Cat flu বিড়ালের জন্য সাধারণত একটা মারাত্মক রোগ। অনেক ডাক্তারই এটা বলে থাকেন যে cat flu হলে সাধারণত 90% বিড়ালই মারা যায়। প্রথম অবস্থায় যদি আপনি ক্যাট ফ্লুর প্রপার ট্রিটমেন্ট শুরু করতে পারেন তাহলে আপনার বিড়ালটা সুস্থ হবে। সাধারণত অল্প বয়সের বিড়ালগুলা যদি একবার cat flu দ্বারা আক্রান্ত হয় এবং প্রপার ট্রিটমেন্ট না পায় তাহলে খুব স্বল্প সময়ের মধ্যেই সে মারা যায়। Cat flu হয়েছে কিনা এটা বোঝার সাধারণত অনেকগুলাই লক্ষণ আছে, যেমন ওর হলুদ কালার বমি হবে, ওর পাতলা পটি হবে, প্রচণ্ড পরিমাণে জ্বর থাকবে, বারবার হচ্ছে বমিটা করতে থাকবে, এরকম আরো অনেকগুলা সমস্যার লক্ষণই দেখা যায়। তো এই লক্ষণগুলা যদি আপনি দেখেন খুব দ্রুতই একজন ভেটের সাথে যোগাযোগ করবেন, কারণ যত দেরি করবেন সাধারণত ততই ওর মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে একজন ভেটের সাথে যোগাযোগ করতে পারেন।